কিছুদিন আগে কি হয়েছে, আমরা বৃন্দাবন গেছিলাম। তো সেখানে হোটেলের মধ্যে যখন আমরা রেডি হচ্ছি যে আমরা চারিদিক বৃন্দাবনের দর্শন করতে যাব, এরকম সময় আমার ছেলেটা রেডি হওয়ার পরে বারান্দায় ঘোরাঘুরি করছিলো হোটেলের মধ্যে। তো বারান্দায় ঘুরতে ঘুরতে দেখে যে ওখানে একটা মেয়ে বিড়ি খাচ্ছে। তো এসে আমাকে বলে যে বাবা ওখানে একটা মেয়ে বিড়ি খাচ্ছে, কারণ ওর কাছে ব্যাপারটা খুব ইন্টারেস্টিং লেগেছে, কারণ মেয়েতে বিড়ি খাচ্ছে এই জন্য। তো এবার আপনারা ভিডিওটা দেখুন, তারপর কথা বলছি।
बीड़ी पीना तो अच्छा नहीं है, बीड़ी क्यों पीते हैं? हाँ,
बीड़ी पीते हैं भैया।
बहुत दिन से, बहुत दिन से।
हाँ, बोतल के पिए हैं।
किसने आपको ये बीड़ी का ये जो आदत है किसने लगवाया?
आज का भैया दर्द मारा है, दर्द मारा, दर्द गैस बन जाए,
हाँ, गैस कम हो जाता है इससे, बीड़ी पीने से। अच्छा लगता है ना बीड़ी पीना? बीड़ी बीड़ी अच्छा लगता है। अगर नहीं पिए तो क्या हो जाएगा?
दर्द मारा।
दर्द।
ये भैया दर्द मारा है हमारे, हम नहीं पीते, हमारे तो
<laughs> हाँ, तो कुछ होता है क्या नहीं पीने से?
हमारे तो
मत पीजिए, लंग्स बहुत खराब हो जाता है, चेस्ट पे पेन होता है, बहुत दर्द होता है। बहुत दिन से पीते हैं ना बीड़ी?
बोतल से पिए
मुझे छोड़ दो।
और घर में कुछ नहीं बोलते हैं, कुछ भी नहीं डांट पड़ते?
जाए हमने बताई जब तो पिए नहीं, जाए हमने बताई जब पिए नहीं।
हाँ, क्या बोलते हैं? ओ
बोले ना।
अच्छे, आपसे मिलके अच्छा लगा।
এই যাদের ভিডিও আপনারা দেখলেন এরা হচ্ছে ব্রজবাসী। তো ওনারা প্রতিদিন সকালে এসে দরজাটা নক করে আমাদেরকে বলতো যে রাধে রাধে, তো ঘরটা পরিষ্কার করে দেবো। তো ঘরটা পরিষ্কার করার জন্য আসতো। এবার আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যেটা ইচ্ছা হতো সেটা দিতাম, আর ওরা খুব খুশি হয়ে চলে যেত। তা ওনারা যখন ওই যে ভিডিওটা চলছিল, ভিডিওটা পরে আমি ভিডিওটা কেটে ওনাকে আমি অনেকক্ষণ বোঝাই যে দেখুন যে এই বিড়ি খাওয়া আপনার স্বাস্থ্যের জন্য ঠিক নয়, এটা খুব ক্ষতিকারক, আপনার ফুসফুসের জন্য খুব খারাপ। আপনি তো রাধারানীকে ভালোবাসেন খুব, তো রাধারানী তো এই ধরনের জিনিস ভালোবাসতো না। উনি কিন্তু খুব ভালোভাবে বুঝলেন এবং আমাকে বললেন ঠিক আছে, আমি খুব করে চেষ্টা করব যাতে আমি এই ধরনের বিড়ির নেশা যাতে ছাড়তে পারি। তো আরেকজন যে ভদ্রমহিলা ছিলেন তিনি বলছিলেন যে দেখো আমি খাই, আমি তো খাই না, তো তুমি খাচ্ছ, এরকম বলছিল। এটা হওয়ার পরেই তারপরে কি হচ্ছে, ওনারা দুজন মিলে আমার কাছে চলে এসছে।
ओ अच्छा, हमने हमने बीड़ी पीना मना किया इसलिए आपको पता चल गया हम डॉक्टर हैं।
हाँ हाँ, बीपी, हाँ हाँ हाँ, बीपी की वजह से मेरे बुखार हो जाता है, चींटी सी चीटियाँ सी खाती है, बीपी लो हो जाता है।
अच्छा अच्छा अच्छा,
हाँ, ऐसे चीटियाँ सी खाती है तो बीपी लो हो जाता है।
लेकिन यहाँ पर तो मेडिसिन कहाँ मिलता है?
हाँ, आगे आगे मेडिकल।
मेडिकल है तो आप क्या खरीद, हम आप क्या चाहते हैं हम आपको कोई दवा बोले?
हाँ, बोलती हूँ तो दोपहर में बता दी हूँ, आ जाना दोपहर में शांति से।
अच्छा ठीक है, ठीक है, ठीक है, ठीक।
आप तो घूमने जा रहे हो,
घूमने आप सही से पकड़ा, हम आयुर्वेद डॉक्टर का प्रैक्टिस करते हैं। ठीक है,
आप घूमने जा रहे हो तो दोपहर में हम मिलेंगे आप।
अच्छा ठीक, ठीक है, राधे राधे, राधे राधे।
ठीक है, राधे राधे।
ভিডিওটা দেখলেন, ওরা দুজন আমার কাছে চলে এসছে। চলে আসার পরে আমাকে বলছে আমার হাতে পায়ে ব্যথা হচ্ছে, আমার মাথা ব্যথা হচ্ছে। আমি বললাম যে আপনার কেন মনে হয়েছে যে আমি এরকম, আমাকে কেন বলছেন এটা? তো ও বলছে যে আপনি যেভাবে আমাদেরকে বুঝিয়ে বললেন, ওনাকে বুঝিয়ে বললেন যে বিড়ি খাওয়া ঠিক নয়, তো সেই জন্য আমি আপনাদেরকে বুঝতে পেরেছি যে আপনি এক ডাক্তার। তো যাই হোক, আমি ওনাকে বললাম যে হ্যাঁ, আমি সামান্য আয়ুর্বেদ নিয়ে একটু প্র্যাকটিস করি। তো উনি বললেন যে পরে শান্তিতে এসে যখন পরে আসবেন তখন আমাদেরকে একটু দেখবেন যে কিভাবে এত ব্যথা কেন হচ্ছে শরীরে, এ হচ্ছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আসলে ওনারা হচ্ছেন ব্রজবাসী, ওনাদের এত প্রেম আর এত ভালোবাসা আর এত মুখের ওদের কথা সুন্দর যে কি বলবো। আমি ওনাকে যা বললাম যতক্ষণ যে এইভাবে এইভাবে এই করবেন না, খাওয়া উচিত নয়, আপনার বয়স হয়েছে, শরীর খারাপ করবে এরকম, উনি এত শান্তিতে শুনলেন না। এই যে বৃন্দাবনের ব্রজবাসী, সত্যি আমার একটা ধারণা ছিল যে ব্রজবাসীরা না কত ভালো, সত্যি সত্যি ওনাদের মতো ভালো হওয়া খুব কঠিন। ওনারা এত নম্র আর এত ভদ্র হয়। যাই হোক, উনি আমাকে কথা দিয়েছেন, আমি এরপরে নেক্সট যখন বৃন্দাবন যাব তখন ওই হোটেলে গিয়ে ওনার খোঁজ নেবো এবং জিজ্ঞেস করবো যে আপনি পেরেছেন কিনা। আমিও রাধারানীর কাছে প্রার্থনা করি যে উনি যেন এই নেশা থেকে বেরিয়ে আসেন। আর আপনাদের সকলের জন্য বলবো যে এটা একটা খুব ভুল ধারণা যে বিড়ির জন্য গ্যাস কম হয়, এর সাথে কোনো সম্পর্ক নেই, গ্যাস কোনোদিনই মানে কম হয় না এতে থেকে, এটা একটা ভুল ধারণা। এটা যেহেতু অভ্যাসে পৌঁছে যায় তার জন্য এরকম মনে হয়। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য।